কোনো কোনো বক্তা বলে থাকেন যে খাসি করা পশু দিয়ে কোরবানি করা যাবে না, এর উত্তর কি? উত্তর হচ্ছে খাসি করা পশু দিয়ে কোরবানি করা যাবে না এই কথাটা ঠিক নয়, বরং খাসি করা হয় পশুকে হৃষ্টপুষ্ট করার জন্য, তার স্বাস্থ্য বাড়ানোর জন্য, তাকে শক্তিশালী করার জন্য, তার গোস্ত বৃদ্ধি করার জন্য। এটা ত্রুটি নয়, বরং এটা তার স্বাস্থ্যকে বাড়ানোর জন্য এই ব্যবস্থা গ্রহণ করা হয়। কাজেই এই পশু দিয়ে কোরবানি করা যাবে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাসিয়াইন, দুটি খাসি দিয়ে কোরবানি করেছে এমন প্রমাণও রয়েছে। সব মিলিয়ে খাসি দিয়ে কোরবানি করা যাবে। কোরবানি করা যাবে না মর্মে যারা বলে থাকেন তাদের আসলে ওইরকম কোনো বিশুদ্ধ বা গ্রহণযোগ্য কোনো দলিল নেই। কোরবানি করা ওয়াজিব নাকি সুন্নাহ, এটা অনেকের কমন প্রশ্ন যে কোরবানি করা ওয়াজিব নাকি সুন্নাহ। এক্ষেত্রে ওলামাদের দুটি মত রয়েছে। এক পক্ষের ওলামাদের মত হচ্ছে কোরবানি করা ওয়াজিব, আর এক পক্ষের ওলামাদের মত হচ্ছে কোরবানি করা সুন্নাহ। যারা সুন্নাহ বলেন তাদের দলিল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, ইযা আরাদা আহাদুকুম আন ইউদহিয়া ফালা ইয়ামুসসা শা'রাহু ওয়া বাশারাহু, যখন তোমাদের কেউ ইচ্ছে করে কোরবানি করার জন্য সে যেন তার নখ পশম ইত্যাদি না কাটে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরাদা আহাদুকুম বলেছেন, যদি তোমাদের কেউ ইচ্ছা করে, তাহলে ইচ্ছে করা এটা স্বাধীনতা বোঝায়, আর স্বাধীনতা বোঝালে সেটা ওয়াজিব হয় না, তার মানে করা না করার সুযোগ আছে। এই হাদিসের একটা অংশ থেকে এক পক্ষের ওলামাগণ তারা অভিমত পেশ করে থাকেন যেটা ওয়াজিব নয়, সুন্নাহ করলে সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নেই। আরেক পক্ষের ওলামা একরাম, বিশেষ করে আমাদের দেশের হানাফি ওলামা একরাম সহ আপনার হানাফি মাযহাবের মুফতাবি কওল হচ্ছে এটা ওয়াজিব। ওয়াজিব কোন হিসেবে বলেন? এই হিসেবে যে অসংখ্য দলিল এর পক্ষে রয়েছে। কোরআন মাজিদের দলিল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার রবের জন্য নামাজ পড়ো এবং কোরবানি করো। ইনহার শব্দটি হচ্ছে আমরের সিগা, আর সিগাতুল আমর বা আল আমরুল মুতলাক লিল উজুব, আমরের সিগাগুলো ওয়াজিব বোঝানোর জন্য আসে। অর্থাৎ উসুলের ভাষায় নির্দেশ সূচক শব্দগুলো ওয়াজিব বোঝানোর জন্য আসে, আর ইনহার শব্দটি যেহেতু নির্দেশ সূচক বা আমরের সিগা, সেই হিসেবে এটা ওয়াজিব। আর এছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন মান কানা লাহু সাআতুন, যার সামর্থ্য রয়েছে, লাম ইউদাহি, সামর্থ্য থাকার পরও যদি সে কুরবানি না করে, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহেও না আসে। তাহলে ঈদগাহেও না আসার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক দিয়েছেন। আর এই রকম ধমকগুলো ওয়াজিব ছাড়া সাধারণ কোনো মুস্তাহাব সুন্নত আমলে এই ধরনের ধমক দেয়া হয় না। তাহলে আমরা বলতে পারি যে এই আয়াত, হাদিস, আরও কিছু হাদিস রয়েছে, সবগুলো মিলিয়ে ওয়াজিবটা যারা বুঝাতে চান তাদের মতটাই বেশি প্রাধান্যযোগ্য। কারণ সুন্নত এবং ওয়াজিব, এক পক্ষের ওলামারা সুন্নত বলেন আর এক পক্ষের ওলামারা ওয়াজিব বলেছেন। তো যদি এটা ওয়াজিব হয় তাহলে আপনি যদি এটা পুরো আমল না করেন তাহলে আপনি অবশ্যই আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। তো সেই হিসেবে ইহতিয়াতি মত হিসেবেও ওয়াজিবকে প্রাধান্য দেওয়া উচিত। আর এছাড়া কোরআনের আয়াত এবং হাদিসের নির্দেশ অনুযায়ীও এটা ওয়াজিবের পর্যায়ে পড়ে। কাজেই দুই পক্ষ আমাদের মত মিলিয়ে আমরা ওয়াজিব হওয়াকেই প্রাধান্য দেওয়া উচিত। আপনার সামর্থ্য থাকলে আপনি অবশ্যই কোরবানি দিবেন, ওয়াজিব হিসেবেই ওয়াজিব মনে করে আপনি দিবেন। বাকি এখানে আরও একটি মত আছে, সেটা হচ্ছে যেই সমস্ত ওলামা একরাম ওয়াজিব বলে থাকেন, ওলামায়ে আহনাফ বা হানাফি মাযহাব ওলামা একরাম যে ওয়াজিব বলেন, সেক্ষেত্রে ওনারা একটা শর্ত দিয়ে থাকেন। সেটা কি? ওয়াজিব হচ্ছে ওই ব্যক্তির জন্য যার উপরে যাকাত দেয়া ওয়াজিব বা যাকাত ফরজ, যার উপরে যাকাত ফরজ তার জন্য কোরবানি করা ওয়াজিব। তাহলে আমরা বলতে পারি যার উপরে যাকাত ফরজ হয় ওই ব্যক্তিদের জন্য কোরবানি করা ওয়াজিব হিসেবে আমরা ধরে নিব। আর যে ওলামারা বলেন যেটা সুন্নাত, তাদের মত হচ্ছে কোরবানি করার জন্য কোনো সামর্থ্য মানে যাকাত ফরজ হওয়া আবশ্যক নয়, বরং কোরবানির দিনগুলোতে তার কাছে অতিরিক্ত টাকা হিসেবে যদি কোরবানির পশু ক্রয় করার মতো সামর্থ্য থাকে তাহলে তারা কোরবানি দিবে। দুই পক্ষের ওলামাদের মত মিলিয়ে আমরা বলতে পারি, যেটা আমরা বলতে পারি তা হচ্ছে, যদি আপনার উপরে যাকাত ফরজ হওয়া পরিমাণ সম্পদ থাকে তাহলে আপনার জন্য কোরবানি দেওয়া ওয়াজিব, এই মতটিকে আপনি অবলম্বন করবেন। আর যদি আপনার কাছে অল্প অর্থাৎ যাকাত ফরজ হওয়া পরিমাণ সম্পদ নেই, কম আছে, শুধু পশু কেনার মতো অর্থ আছে, তাহলে আপনি আপনার জন্য সুন্নাহ হিসেবে বা সওয়াবের আশায় আপনি চাইলে কোরবানি দিতে পারেন, আর কোরবানি না দিলেও আপনি গুনাহগার হবেন না। বাকি সব মিলিয়ে মূল কথা হচ্ছে যে কোরবানি সামর্থ্য থাকলে ওয়াজিব, এই মতটাকে প্রাধান্য দেওয়া উচিত। এরপর প্রশ্ন হচ্ছে,